বাচ্চাদের জন্য সেম, সে সকালে ভোরে উঠবে এবং সেও হাঁটবে, তার মানে সে আর্লি ঘুমাবে, বুঝতে পারছেন? বিকেলে সে খেলাধুলা করবে। তাহলে একটা বাচ্চা যদি এই কয়েকটা নিয়ম মানে সে জীবনে রুগী হবে না। কি? সে তার ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা না লাগলে খায় না। যখন খায় সে সুস্থ খাবারগুলো খায়, যে শাকসবজি খায়, ডিম খায়, মাছ খায়, মাংস খায়, রুটি খায় না, কারণ রুটি তো জেনেটিক্যালি মডিফাইড গম। সে দুধ খায় না, কারণ ওখানে ক্যাসিন আছে, ওখানে ল্যাকটোজ আছে। সে দই খায়, টক দই খায়, সে মধু দিয়ে খায় টক দই মনে করেন, বুঝতে পারছেন? সে ঘি খায়। তাহলে ঘি আর টক দই যদি খায় তাহলে তো দুধের সব পুষ্টি সে পেয়ে যাচ্ছে, কারণ টক দইয়ের ভিতরে একটু চিনিও আছে এবং সেখানে মধু দিচ্ছে, সেখানে সে পুষ্টিটাও পাচ্ছে, সেখানে ভালো ব্যাকটেরিয়া পাচ্ছে, সব কিছু পাচ্ছে, প্রোবায়োটিক্স এর জন্য যেটা দরকার। তারপরে সে শাকসবজি খাচ্ছে, সে ঘি খাচ্ছে, বাকি দুধের উপাদান সব ঘিয়ের ভিতরে আছে, তার মানে সে সব কিছু ওখান থেকে পাচ্ছে, দুধের যত উপকারিতা সব এখান থেকে পাচ্ছে। টক দইয়ের সাথে, হ্যাঁ না, টক দইয়ের সাথে আপনি মধু দিবেন, হ্যাঁ অন্য কিছু মিশিয়ে দিতে পারেন, চিয়া সিডও মিশাইতে পারেন, সেটা আলাদা। তো এখন আপনি বাচ্চাদেরকে ধরেন আমন্ড মিল্ক, নারকেলের দুধ এগুলো বানিয়ে তার ভিতরে একটু খেজুর, তারপরে একটু মধু, হ্যাঁ তারপরে এগুলো দিয়ে একটু হলুদ দিয়ে তাকে ব্লেন্ড করে সুন্দর মিল্কশেকের মতো বানিয়ে দিলে পুষ্টিকর একটা খাবার সে খেলো, অত্যন্ত উপাদেয়। এগুলো ওইসব হালতু ফালতু বাজে খাবার চেয়ে অনেক ভালো। তাকে ডাবের পানি দিলেন, তাকে কোল্ড ড্রিঙ্কস না দিয়ে প্রয়োজনে ডাবের পানিটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তাকে খেতে দিলেন, এটা খেলেও সে মজা পেল। ঠান্ডা হলে ডাবের পানিটা মিষ্টতা বাড়ে, হ্যাঁ তো বাচ্চারা ওইটাই তার কোল্ড ড্রিঙ্কস, বুঝতে পারছেন? তো যেহেতু এটা এক্সপেন্সিভ, তাহলে কম দিবেন, বেশি তো দেওয়ার দরকার নেই। তাহলে দেখেন কত অপশন আছে। এইভাবে আপনি ভেবে ভেবে বের করবেন যে বাচ্চাদের জন্য সুস্থ খাবে, সে বিকেলে সে খেলাধুলা করবে, এটাই তার ব্যায়াম। এগারো বছর পরে সে জিমে ভর্তি হইতে পারবে। তারপরে কি হবে বলেন? খেলাধুলা করবে, জিমে যাবে, আর কি ক্ষুধা লাগলে খাবে, তাই না? আর ঘুমাবে কয়টায়? বাচ্চারা যারা এই যে নয়টায় কে বলেছ, বাচ্চারা যারা কম প্রাইমারি স্কুলে পড়ে ওরা নয়টায় ঘুমাতে যাবে, হাই স্কুলে পড়লে দশটায় ঘুমাতে যাবে। ছোট বাচ্চাদের বেশি ঘুম দরকার। বাচ্চা একটা জন্মের পরে কি করে বলেন? খালি ঘুমায়। আর এই জন্যই প্রাইমারি স্কুলের ওরা যাবে নয়টায় ঘুমাতে, আর হাই স্কুলের ওরা দশটায় ঘুমাতে যাবে। আর যখন পরীক্ষা থাকবে তখন সে চারটা বাজে উঠে পড়াশোনা শুরু করবে। পরীক্ষা থাকলে কয়টায় পড়াশোনা শুরু করবে? চারটায়। মনে থাকবে তো না? ইনশাল্লাহ। তাইলে বুঝছেন, এগুলো লুতুপুতু হয়ে গেছে, বুঝছেন? এদের কোনো স্ট্রেস দিতেছেন না, হ্যাঁ, এদেরকে মানে গালে তুলে খাওয়াইতেছেন, হ্যাঁ এরা কোনোদিন আপনার সেলফ ডিপেন্ডেন্ট কিভাবে হবে?
খাইতে দেয়, মোবাইল একটা ধরায় দেয়। কেন? কারণ তার জন্য ইজি। তারপর বাপ মা দুইজন চাকরি করে, বাচ্চারে মোবাইল দিলে হ্যাঁ এদেরকে ডিস্টার্ব করে না, সেই জন্য সে মোবাইল ধরায় দেয়। কারণ তারা ডিস্টার্ব থেকে বাঁচতে চায়, ও তাকে উত্তক্ত করে, ডিস্টার্ব করে। মোবাইল ধরায় দিলে সে ডিস্টার্ব করে না, সে তার কাজ করে, ওরে মোবাইল ধরায় দেয়। বাচ্চা খাইতেছে না, মোবাইল ধরায় দেয়, মোবাইল দেখতে দেখতে খায়। এই যে আপনারা ধ্বংস করতেছেন নিজের সন্তানদেরকে, এটা থেকে আগে বাঁচান, আগে এটা থেকে বাঁচান আপনি, বুঝেননি কথা? এগুলো থেকে বাচ্চাদের রক্ষা করেন। আমরা বাচ্চা একটা দেখে ওর বাপ ঘুমায় কয়টায়, ওর মা ঘুমায় কয়টায়, ওর বাপে কি খায়, ওর মায়ে কি খায়, এরা কিভাবে ঝগড়া করে, কি ভাষা ব্যবহার করে, কিভাবে একজন আরেকজনের প্রতি বাক্য নিক্ষেপ করে, ও শিখতেছে তো এগুলা। ও বড় হবে এগুলো শিখে শিখে বড় হবে। কোনো বাচ্চাকে যদি সে সুস্থভাবে বড় করতে চায়, বাবা মা কোনো দিনই বাচ্চার সামনে হাসি মুখ ছাড়া একে অপরের প্রতি কথা বলা উচিত না, বুঝছেন? আগে এগুলো ঠিক করেন। আগে আপনি আপনার হাজবেন্ডকে সম্মান দিয়ে কথা বলেন, উনি আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলুক, এগুলো বাচ্চা দেখুক যে তার সম্মান আপনাদের দুজনের প্রতি সমানভাবে বৃদ্ধি পাবে, এবং সেও তার স্ত্রীর সঙ্গে বা হাজবেন্ডের সঙ্গে রেসপেক্ট দিয়ে কথা বলবে। আপনারা আগে আর্লি ঘুমান, সে এমনিতে আর্লি ঘুমাবে। আপনারা ভোরে ওঠেন, সে এমনিতে উঠবে। আপনারা আগে সুস্থ খান, সে এমনিতে খাবে। আগে আপনি ঠিক হন, তারপর আপনার বাচ্চা ঠিক হবে। আগে দেখুক আপনার ভিতরে পজিটিভ মেন্টালিটি, আপনি অল্পে হতাশ হন না, আপনি যে কোনো বিপদে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আপনি কিছু একটা হলে বুক ধরফর করে কলজা গাবে শীত হয়ে পড়েন না, তাহলে ও সেটা গ্রহণ করবে। আর আপনার এরম দেখলে ও চিতনও শিখবে। বুঝেছেন কথা? আগে বাচ্চার চিকিৎসা করার আগে নিজের চিকিৎসা আগে করেন। আপনি চেঞ্জ হলে আপনার বাচ্চাও ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। কারণ বাচ্চাদেরকে আপনি কি শেখাচ্ছেন এরা বাচ্চারা শিখে না। আপনি কি করেন বাচ্চা হলো শেখে সেইটা। ও শেখে ওর আশেপাশের লোকরা কি করে, ওর বাবা মা কি করে, ওর বাবা মা ওর নানির সাথে, দাদির সাথে, নানার সাথে, দাদার সাথে কি আচরণ করে, এগুলো শেখে। ইন ফিউচার ও ওর বাবা মাকে এক্স্যাক্ট সেটা রিটার্ন দিবে। বুঝলেন না কথা? এগুলো শিখতেছে সে, আপনি তাকে শেখাইতেছেন। এখন দেখেন আপনার শ্বশুর শাশুড়ির প্রতি, আপনার বাবা মার প্রতি আপনি কিরকম দেখাচ্ছেন, ওরা তাই করবে। আপনি যদি ওকে সেলফ সেন্টার শেখান, ও বড় হলে আপনাকে ওল্ড হোমে রাখবে। ও যদি দেখে যে আপনি শুধু নিজে ভালো থাকতে চাচ্ছেন, ওর বাবা ওর পরিবার ছাড়া আপনি কিছু বুঝেন না, আপনি আত্মীয় স্বজন বুঝেন না, হ্যাঁ ও ও আত্মীয় স্বজন বুঝবে না। ও যদি দেখে আত্মীয় ঘরে আসলে আপনি বিরক্ত হইতেছেন, ও তাই হবে।
বুঝতে পারছেন? ও যদি দেখে যে ওই বাপের বাড়ির আত্মীয় আসছে, মানে আপনার স্বামীর বাড়ির আত্মীয় আসছে বলে আপনার চোখ কুঁচকে রাখছেন, তাহলে ও তাই করবে। বুঝতে পারছেন? আর যদি দেখে যে হ্যাঁ ওর শুধু নানা বাড়ির আত্মীয় আসলে আপনি খুব খুশি, আপনার চেহারা একদম ফকফকা, আপনি অনেক খুশি, কিন্তু যেই দেখছে যে আপনার ওই ওর বাপের দিক থেকে আত্মীয় আসছে, অমনি চেহারা কুচকায় গেছে, এখন তার কষ্ট হইতেছে, এখন রাঁধতে কষ্ট হয়ে হয়, তাহলে ও শিখবে এটা। হ্যাঁ, এখন আপনার বাচ্চাকে আমি জিজ্ঞেস করতে হবে তোমার মামা প্রিয় নাকি তোমার চাচা প্রিয়? যদি বলে দুজনই সমান প্রিয়, তাহলে you are okay, you are a mother, right. কিন্তু যদি বলে যে না মামারা প্রিয়, চাচাদের এত দেখতে পাই না, ফুফুরা, তাহলে বুঝবে যে আপনি মা হিসেবে আপনি ওকে ধ্বংস করে দিলেন। কথা বুঝতে পারছেন না? আপনি ধ্বংস করে দিলেন। তা আমি আমার ভাগ্নের বাসায় বেড়াতে গেলাম, তো ওখানে আমরা সব আমার ভাগ্নিরা ভাগ্নেরা মানে আমরা অনেক লোক গেছি, প্রায় বারো চোদ্দ, ওর ভাইরা আসছে, আরো অনেক আত্মীয় স্বজন, বিশাল এক গ্যাদারিং, বিরাট এক ইয়ে। তো লাস্টে আসার আগে বলে আসলাম যে সোহাগ, তোর বউটা যদি ভালো না হইতো তাহলে কিন্তু তুই যতই আমাকে ভালোবাসিস আমরা কিন্তু এই মজাটা এখানে পাইতাম না। তাহলে আসল thanks goes to কি ওর বউয়ের কাছে, কারণ সে আমাদেরকে কর্ডিয়াল অ্যাকসেপ্ট করছে, আমাদের জন্য রান্না করতেছে, মন খুশি করে। মানুষ গেলে বোঝা যায় না যে সে কিভাবে রাঁধতেছে, বা মানে ওদিকে রাঁধতেছে আর যেই আমরা একটু আড়াল হচ্ছে জামাই করছে তোর আত্মীয় আত্মীয় এতগুলো আসে কে, মানে বুঝেন নাই কথা, অত খাওয়ান কে, তোর তো ইনকাম যত তোর আত্মীয় খাইয়ে ফেলাইবো, হ্যাঁ তুই তো যা ইনকাম করে সব তো খাইয়ে ফেলাইবো, বুঝেন নাই কথা। তাহলে এটা তো বোঝা যায় একটা লোকের অ্যাটিটিউড, বোঝা যায় না। এখন ওর বাচ্চারা কি শিখবে? কিন্তু এখন ওর বাচ্চারা দেখতেছে যে ওরা আমাদের সাথে আরো মিশতেছে, ওরা আরো খুশি হইতেছে, কারণ দেখছে মা খুশি, বাপ খুশি, ওরাও আমাদের সাথে খুশি মিশতেছে। আমরা তো না বুঝেই আমাদেরকে ধ্বংস করে ফেলাইতেছি আমাদের বাচ্চাদের। আপনি আমাদের বাচ্চাদের ধ্বংস করি আমরা নিজেরা, ওদের সব ধ্বংস করি। পরে বলি কি যে আমার বাচ্চার রোগী হয়েছে, আমার বাচ্চার মেন্টাল সমস্যা, আমার বাচ্চার এই, আমার বাচ্চার ওবিসিটি হয়েছে। আপনি ধ্বংস করে ফেলাইছেন আপনার বাচ্চার। আপনি আপনার বাবা মার প্রতি ভালো ইয়া করেন নাই। আজকে আপনার বাচ্চা দেখতেছে যে ওর দাদির ওষুধ বা দাদার ওষুধ কে কিনে দিবে এই নিয়ে চাচারা মিটিং করতেছে, বুঝেন নাই কথা? ও কি শিখলো? আর আমি কি করি, আমি বলি যে আমার বাবা মাকে অন্য কাউকে তো আমি সুযোগই দিব না, তাদের যা প্রয়োজন আগে আমি চেষ্টা করব তাদেরকে দিতে, আর কারো আমি চান্সই দিব না, কারণ এই সুযোগ হেলায় হারাবেন না। জান্নাতে যাওয়ার রাস্তা এটাই, বাবা মা সেবা করার যে সুযোগ এটা হেলায় হারাবেন না। আমি সবসময় বলি এই যে দেখো ওই যে জান্নাত বসে রয়েছে, মানে মা মানে হলো কি জান্নাত, ওনার পায়ের নিচে কি ওই যে বসে রয়েছে, ওর থেকে নিয়ে নাও, না নিলে আর পারবা না। যখন আপনার সন্তান এটা দেখবে তখন ওই সন্তান বুঝবে যে এই আমার জান্নাত তো এই মহিলার পায়ের তলায়।
বুঝেন নাই কথা? এবার বুঝতে পারছেন? তার মানে আপনি আপনার বাবা মাকে কিভাবে মর্যাদা দিতেছেন সেগুলোর উপরেই আলহামদুলিল্লাহ আপনার সন্তান বেড়ে উঠবে। তার মানে তার নৈতিক শিক্ষা জরুরি। শুধু তাকে তো সুস্থ মানসিকতা, শুধু সুস্থ মানসিকতা না, তার আত্মিক পবিত্রতা, তার সুস্থ মানসিকতা, তার সুস্থ খাবার, হ্যাঁ, তার সুন্দর একটা ডিসিপ্লিন, তাই না? বাচ্চার সব কিছু মিলে সে সুস্থ হবে। আপনি